আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসীরা রেমিট্যান্স শাটডাউনের ঘোষণা দিয়েছে। বৈধ পথে বাংলাদেশ ব্যাংকের রেমিট্যান্স বয়কট করেছে প্রবাসীরা। এই বিষয়গুলো সর্বপ্রথম সোশ্যাল মিডিয়াতে উঠে আসে এবং কে বা কারা শুরু করে জানি না, তখন থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া সরগরম এবং প্রত্যেকটা প্রবাসী যার যার অভিমত এবং যার যার মতামত সোশ্যাল মিডিয়াতে এসে প্রকাশ করতেছে। ফেসবুক, টিকটক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু বর্তমানে এই ইস্যুটা জাতীয় ইস্যু হিসাবে পরিণত হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমের শিরোনাম হয়ে উঠেছে প্রবাসীরা বয়কট ঘোষণা করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যম, বিশেষ করে বাংলাদেশের প্রথম সারির যে গণমাধ্যমগুলো রয়েছে তার মধ্যে RTV, independent, মাছরাঙ্গা, এই যে টেলিভিশনগুলো রয়েছে ইতিমধ্যে কিন্তু তারা প্রবাসীদের যে কেন তারা প্রবাসীরা রেমিট্যান্স বয়কটের ঘোষণা দিয়েছে এবং কেন রেমিট্যান্স শাটডাউনের ঘোষণা দিয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশে যারা অর্থনৈতিক বিশ্লেষক রয়েছে তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন টকশোতে কথা বলতেছে এবং প্রবাসীদের কি দাবি, প্রবাসীরা কি চাচ্ছে, কেন এরকম প্রবাসীরা করতেছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিভিন্ন গণমাধ্যম এবং প্রথম সারির যে গণমাধ্যমগুলো তারা কিন্তু নিউজ করতেছে। এর চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের আইটিসি মন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী উনি জুনায়েদ আহমদ পলক, আপনারা জানেন যে প্রবাসীদেরকে অনুরোধ করতেছে বৈধ পথে টাকা পাঠানোর জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুরোধ করতেছে প্রবাসীরা যাতে করে বৈধ পথে রেমিট্যান্স দেশে পাঠায়। তো এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে বাংলাদেশে কিন্তু জাতীয় পর্যায়ে একটি আলোচনা হচ্ছে এবং এই বিষয়গুলো কেন করতেছে প্রবাসীরা, প্রবাসীরা কী চাচ্ছে, হ্যাঁ, হয়তো এই বিষয়গুলো নিয়ে খুব জরুরি বা খুব দ্রুত এই বিষয়গুলো নিয়ে কথা বলবে। তার কারণ আপনারা জানেন যে বিভিন্ন ব্যাংকে ইতিমধ্যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে নগদ টাকার সংকট এবং বর্তমানে বাংলাদেশে যে জিটিভি আছে ওইটা কমে যাচ্ছে। তো এই যে বিষয়গুলা আজকে প্রবাসীরা এক হয়েছে এবং প্রবাসীরা কিন্তু তাদের যে দুঃখ কষ্টগুলা বা তারা কি কি ধরনের প্রবাসে আসতে অসুবিধায় পড়েছে কিংবা প্রবাসে এসে সরকারের কোনো সহযোগিতা অনেকে বলতেছে পাচ্ছে না, এই যে বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। এবং তার পাশাপাশি কোটা আন্দোলনের সময় যে আজকে 11 দিন যাবৎ গেছে কালকে ইন্টারনেট খুলে দেওয়া হয়েছে। 11 দিন অনেক প্রবাসী বাংলাদেশি যারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারে নাই, মোবাইল ডাটা বন্ধ, ওয়াইফাই বন্ধ, যার জন্য কিন্তু প্রবাসীরা সবচেয়ে বেশি রাগান্বিত হয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রবাসীরা প্রতিবাদ করেছে সোশ্যাল মিডিয়াতে। কারণ প্রবাসীরা এক জায়গায় হওয়ার মতো কিন্তু প্রবাসে বিভিন্ন দেশের যে আইন এবং বিভিন্ন দেশের যে নিয়মকানুন সেজন্য কিন্তু সবাই একাত্তর হতে পারে না। সেজন্য প্রবাসীরা সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিয়েছে এবং প্রত্যেকটা দেশ থেকে প্রবাসীরা সোশ্যাল মিডিয়াতে এসে তাদের যে দাবি এবং তাদের যে বিষয়গুলো তুলে ধরতেছে। প্রত্যেকটা দেশে, এমন কোনো দেশ নাই, আমি প্রায় কয়েকশো ভিডিও দেখেছি বিভিন্ন দেশ, Saudi Arab, Qatar, Oman, Dubai, Malaysia, ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে, সকল দেশের প্রবাসীরা কিন্তু এক হয়েছে এবং একটাই দাবি করতেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে যে প্রবাসীরা বিভিন্ন প্ল্যাটফর্মে তারা কিন্তু এই দাবিগুলা তুলে ধরতেছে। তো ইতিমধ্যে যদি প্রবাসীরা দেশে বৈধ পথে রেমিট্যান্স না পাঠায়, তাহলে কিন্তু দেশের পরিস্থিতি আরও ভয়াবহ অবস্থায় যাবে এবং ভয়াবহ অবস্থা হবে। সরকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দলীয় এবং ছাত্রদেরকে গ্রেপ্তার ধরপাকড় শুরু করেছে, কিন্তু প্রবাস খাতে সরকার কেন নজর দিচ্ছে না এবং প্রবাস খাতে নজর না দিলে সরকারের কতটা লস হবে ওই বিষয়টা যারা অর্থনৈতিক বিশ্লেষক একমাত্র তারাই কিন্তু বলতেছে। তবে সরকারের ইতিমধ্যে টনক লড়ে গিয়েছে, বাকি দিন দেখেন, দেখতে থাকেন কি হই। তবে আশা করি সব মিলিয়ে যাতে আমাদের দেশ ভালো থাকে এবং আমাদের দেশের মানুষ ভালো থাকে, আমাদের দেশে যাতে কোনো রক্তপাত না হয়, আমরা প্রবাস থেকে এই দোয়াই করি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।